জীবনে ভালো থাকতে চাইলে অতীতকে ভুলে যান, ভুলে যান সেই মানুষটাকে, যে মানুষটা ভালো থাকার জন্য আপনাকে ছেড়ে দিয়েছে। কারণ যে আপনাকে ছেড়ে গেছে তাকে মনে করা মানে আপনার কষ্ট বাড়ানো আর আপনার ভালো সময়টাকে নষ্ট করা ছাড়া এটা আর কিছুই না। তাই অতীতটাকে ভুলে যান আর ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তুলুন। দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন। আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই, যা আছে সব কিছুই মায়া। ভালোবাসার এই জগতে যদি কোনো কিছু প্রিয় হয়ে থাকে তাহলে সেটা হলো কষ্ট। কারণ ভালোবাসা মানেই কষ্ট, এখানে সুখের জায়গাটা খুবই অল্প। জীবনে ভালো থাকার মূল মন্ত্র হলো সবার সাথে কম কথা বলুন, কারণ বেশি কথা বলা মানে আমাদের নিজেদের জীবনের বিপদ নিজেরাই ডেকে আনা। তাই জীবনে কম কথা বলাই সবথেকে বেশি ভালো। জীবনে বন্ধুর সংখ্যা যতটা পারবেন কম রাখার চেষ্টা করবেন। জীবনে বন্ধুর সংখ্যা কম থাকায় অনেক ভালো। মনে রাখবেন, যে কোনো জিনিস অতিরিক্ত হওয়া আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বন্ধুত্বের নামে নিজেকে কখনো বিলিয়ে দিবেন না, নিজেকে কখনো অন্যের কাছে ছোট করবেন না, নিজেকে কখনো অন্যের কাছে প্রকাশ করবেন না। তা না হলে সেই বন্ধুরাই একদিন আপনাকে বিপদে ফেলতে দ্বিতীয়বার চিন্তা করবে না। যদি কেউ আপনাকে পাত্তা না দেয়, আপনাকে গুরুত্ব না দেয়, আপনাকে সময় না দেয়, তাহলে ফালতু তার পেছনে দৌড়ানো কোনো দরকার নেই, ফালতু তার পেছনে কোনো সময় নষ্ট করার দরকার নেই। তুমি টাকা কামাও আর নিজেকে প্রতিষ্ঠিত করো, গুরুত্ব মানুষ তোমাকে এমনিতেই দিবে। জীবনে সুখী হওয়ার জন্য খুব ছোট ছোট ব্যাপারগুলো থেকে সুখ খোঁজার চেষ্টা করুন আর নিজের মধ্য থেকে খারাপ অভ্যাসগুলো দূর করুন। কারণ আপনার খারাপ অভ্যাসগুলো যত তাড়াতাড়ি আপনি আপনার জীবন থেকে দূর করতে পারবেন, ততই আপনি তাড়াতাড়ি সফল হতে পারবেন। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কারো প্রোফাইল চেক করলে যদি নোটিফিকেশন যেত, তাহলে অভিমানের আড়ালে অপ্রকাশিত ভালোবাসা ধরা পড়ে যেত। কথা না বলে কথা থাকাটাই শিখে গেছি, এবার ভুলে থাকাটা শিখতে হবে। ভালোবাসার মৃত্যু দুটোই নিয়ন্ত্রণবিহীন অতিথি, একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। অনুভূতিগুলো অন্যের কাছে প্রকাশ করার চাইতে ডায়েরিতে লিখে রাখা ভালো। রাগের মাথায় যেমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, ঠিক তেমনি আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়।